বৃশ্চিক রাশি প্রথম আর্থিক জোয়ার আগস্টে। বৃশ্চিক রাশির জন্য এই ভিডিও যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানতে চলেছেন আগস্ট মাস 2025 সালের রাশিফল। এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব কোন কোন ক্ষেত্র থেকে আপনারা অর্থ পেতে পারেন বা কেন এটি আপনার কাছে প্রথম আর্থিক জোয়ার সেটি যেমন আপনারা জানতে পাচ্ছেন, এবং কোন গ্রহ দ্বারা একটু আপনার সেই অর্থ পাওয়ার দিক থেকে সময়টা ডিলে করে দিতে পারে বা একটু বাধার সৃষ্টি করতে পারে সেটি ভিডিওর মধ্যে পূর্ণাঙ্গ আলোচনা করব। তাই বৃশ্চিক রাশি পুরুষ এবং মহিলা এই ভিডিও কিন্তু আপনাদের জন্য। আগস্ট মাসের 17 তারিখ পর্যন্ত আপনারা ভালো সময়ের মধ্যে দিয়ে রয়েছেন, অতিবাহিত করবেন। এই সময়ের মধ্যে কিছু চমৎকার আপনার সঙ্গে ঘটতে পারে, আকস্মিকভাবে কিছু অর্থ আপনাদের আসতে পারে। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, আপনি মনে করেন রাতারাতি কোনো পরিবর্তন আপনার জীবনে হবে, তাহলে অবশ্যই পরিবর্তন হবার সম্ভাবনা থাকছে। তবে বৃশ্চিক রাশি হলেই কিন্তু হবে না, লটারি ইত্যাদি পেতে হলে জন্মকালীন কুণ্ডলিতে কিছু গ্রহের ভালো অবস্থান থাকতে হবে। এছাড়াও যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন না, ছেড়ে দিন। আপনারা আকস্মিকভাবে অর্থ পেতে পারেন কি দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলি করেন তার থেকে অতিরিক্ত অর্থ আপনারা পেতে পারেন। সম্পত্তিগত কোনো রকম সমস্যা হয়েছে, সমাধান হয়ে সেই অর্থ আপনি পেতে পারেন, সম্পত্তি রূপে আপনি পেতে পারেন। বা আপনি এমন কোনো কর্ম করেন যে কর্মের অর্থ বিদেশ থেকে আসে, বিদেশি মুদ্রা, সেখানেও অতিরিক্ত আপনি বিদেশি মুদ্রা অর্জন করতে পারবেন। বা আপনার ফ্যামিলির কেউ বিদেশে রয়েছে, সেখান থেকে যে অর্থ পাঠায় আপনার নামে, একটু অতিরিক্ত অর্থ আপনার পাঠাতে পারে। বা আপনি বিবাহিত রয়েছেন, বিবাহিত সম্পর্ক কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনা থাকছে, সেটাও কিন্তু এই মাসে যথেষ্ট প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এতগুলি যে এই রকম অর্থ পাওয়ার সম্ভাবনা উঠে আসছে আপনাদের জন্য, এবং কেন জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি বিশ্লেষণ আপনি শোনেন তাহলে শুনুন, আপনার রাশির অধিপতি গ্রহ কি? মঙ্গল। এই মঙ্গল গ্রহ কোথায় থাকছে? এই মঙ্গল গ্রহ থাকছে সাফল্যতম স্থানে। তাই যেখানেই অর্থ সেখানেই কিন্তু আপনি নিজেকে ইনভলভ করে রাখবেন, নিয়োজিত করে রাখবেন। এক্সট্রা যদি কিছু অর্থ পাওয়া যায়, টেন্ডেন্সি এইরকম কিন্তু আপনার মধ্যে আমরা দেখতে পাবো। এই সাফল্য স্থানে অবস্থান করে মঙ্গলের একটি দৃষ্টি থাকছে কোথায়? আপনার দ্বিতীয় ঘরে। এবং এই দ্বিতীয় ঘরে শুধু মঙ্গলের দৃষ্টি থাকছে তেমন নয়, এই দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ কিন্তু অষ্টম ঘরে অবস্থান করে একটি দৃষ্টি থাকছে আপনার এই দ্বিতীয় ঘরে, এবং এখানে শুক্র গ্রহ অবস্থান করে একটি দৃষ্টি থাকছে এই দ্বিতীয় ঘরে, আর দ্বিতীয় ঘরে শনি গ্রহেরও দৃষ্টি থাকছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই দ্বিতীয় ঘরে চার চারটি গ্রহের দৃষ্টি থাকছে। ডেলি বেসিসে ইনকাম যারা করেন একটু অতিরিক্ত অর্থ কিন্তু আপনারা পাচ্ছেন। তার উপরে আবার 17 তারিখের মধ্যে এই যে পর্যন্ত আপনার ভাগ্যস্থানে একটি পাওয়ারফুল যোগ আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো বুধ আদিত্য যোগ। বুধ আদিত্য যোগ একটি পাওয়ারফুল যোগ। এই যোগে ভাগ্যের উন্নতি হয়, নতুন যোগাযোগ আসে, নতুন সুযোগ আসে, সেগুলোও কিন্তু আপনারা পেতে চলেছেন এই অর্থপ্রাপ্তির পাওয়ার সাথে সাথে। এবং কেন এটি আপনাদের জীবনে প্রথম আর্থিক জোয়ার, কারণ এ তো সবে শুরু, আপনারা এর পরেও কিন্তু ফলাফল পাবেন, সেটি পাবেন এরপর থেকে। সেখানে যে ক্ষেত্রে আপনি চেষ্টা রাখবেন সেই ক্ষেত্রে কিছু না কিছু আপনার জীবনে পরিবর্তন, বড় পরিবর্তন আমরা উপলব্ধি করতে পারবো বা দেখতে পাবো। সেটি জানার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কেন আপনারা সেখানে পাবেন। এটি হলো আপনার কাছে প্রথম আর্থিক জোয়ার বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন। হ্যাঁ, আপনার মধ্যে জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি প্রশ্ন মনের মধ্যে আসতে পারে যে অষ্টম স্থানে এই যে গ্রহ শরীর স্বাস্থ্যের দিক থেকে কি সমস্যা সৃষ্টি করতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের এক একটি ঘর বিভিন্ন রকম বিষয় ইন্ডিকেট করে, তাই অষ্টম ঘরে গ্রহ থাকবে, তবে তথাপি একটি পজিটিভ বিষয় আমি আপনাদের বলে রাখি, দেবগুরু বৃহস্পতি সৃষ্টির সবথেকে মজবুত প্ল্যানেট, পজিটিভ প্ল্যানেট, যেখানেই থাকে সেখানেই শুভত্ব নিয়ে আসে এবং যেখানেই দৃষ্টি দেয় সেখানেই শুভত্ব নিয়ে আসে। তাই অষ্টম ঘরে অবস্থান করে আছে ঘর হিসাবে। এই যে বিষয়টা আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে যারা সমস্যায় রয়েছেন, দেখুন দ্বিতীয় ঘরে শনি গ্রহের দৃষ্টি, মঙ্গল গ্রহের দৃষ্টি, শুক্র গ্রহের দৃষ্টি, কিন্তু এটিও ভুললে চলবে না। এই দ্বিতীয় ঘরের অধিপতি হলো বৃহস্পতি, বৃহস্পতি স্বয়ং নিজে সেই ঘরে দৃষ্টি দিচ্ছে, তাই নতুন করে শরীর স্বাস্থ্যের সমস্যা দেখাচ্ছে না। যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের পড়াশোনা যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, নিজের যেমন পড়াশোনা প্রিপারেশান নিচ্ছেন সেইভাবে আপনি অগ্রগতি রাখুন। কারণ এই যে 17 তারিখের মধ্যে যে বুধাদিত্য যোগ থাকছে, এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় আপনি বসেন, উত্তীর্ণ হওয়ার সব থেকে সম্ভাবনা কিন্তু আপনার বেশি বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো এবং আপনাদের বিবাহিত জীবন সেটিও ভালো বলা যেতে পারে। এবং এই মাসে এই যে পূর্বেই বললাম, বৈবাহিক সম্পর্কে হয়তো কিছু আর্থিক লাভবান আপনারা হতে পারেন। কর্মের দিক থেকে বলতে হলে যথেষ্ট আপনার নামের কিন্তু বিস্তার হচ্ছে। যে কর্ম করে, স্বাধীন কর্ম করে আপনি তেমন নামের বিস্তার দেখতে পাচ্ছিলেন না, আপনার নামের অর্থাৎ আপনাকে কেউ চিনতে পারছে, জানছে না, এমন কোনো কর্ম করছেন, তাহলে ধরে রাখুন এই মাসে, এই আগস্ট মাসে, এই যে ভিডিও উপস্থাপন করছি আজকের দিন থেকে আগস্ট মাসের 17 তারিখ পর্যন্ত এই সময়কালের মধ্যে আপনার নামের কিন্তু বিস্তার হচ্ছে। যে কাজকর্ম আপনি পরিবারের মধ্যে করেন, গোপনে করেন, সেইটা কিন্তু বিস্তার হচ্ছে। সেটা হতে পারে যে কোনো রকম ক্রিয়েটিভিটি হতে পারে, যে কোনো ক্ষেত্রেই চ্যালেঞ্জ কিন্তু আপনারা নিতে পারবেন এবং ভাগ্য কিন্তু আপনাদের সহায় থাকছে, অর্থাৎ যোগাযোগ আপনাদের আসবে, সেটিকে কিন্তু অ্যাকসেপ্ট আপনাকে করতে হবে। ছোট কর্ম যাহাই কর্ম আসুক না কেন আপনারা গ্রহণ করে নেবেন, অ্যাকসেপ্ট করবেন। আগস্ট মাসের 20 তারিখ পর থেকে অভূতপূর্ব পরিবর্তন আপনার জীবনে আসছে, সেইটার জন্য অপেক্ষা আপনাদের করতেই হবে। এই মাসে আর্থিক জোয়ার যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। অর্থাৎ বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, আপনারা কিন্তু অতিরিক্ত অর্থ পাচ্ছেন, যেখান থেকে হোক না যেখান থেকে হোক। আপনারা কিন্তু আপনার মনোযোগ থাকবে সর্বদা যেখানে একটু অতিরিক্ত অর্থ পাওয়া যায়, ডেলি বেসিসে যেটা ইনকাম করেন সেটা ছাড়াও একটু অতিরিক্ত অর্থ সবাই কিন্তু আশা রাখে, তাই আপনারাও আশা রাখবেন এবং সেখান থেকে অবশ্যই আপনারা সেই আশা পূর্ণ করতে পারবেন বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন। কারণ দেখুন, সমস্যা আগে আপনাদের বেশি ছিল, কারণ কি? কারণ আগে আপনারা শনির ঢাইয়ার মধ্যে ছিলেন, কিন্তু এখন শনির ঢাইয়া থেকে আপনারা সরে এসেছেন, দূরে চলে গিয়েছেন। এই মাসে মঙ্গলের যে অবস্থান এবং এই যে বুধ আদিত্য যোগের অবস্থান এবং বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে অষ্টম স্থানে, শুক্র গ্রহ অবস্থান করে আছে, যদি সমস্যার সৃষ্টি করতো সেটা কিন্তু করবে না, কারণ অষ্টম ঘরে বৃহস্পতি গ্রহ থাকছে, এখানে নেগেটিভিটি দূর করবে এবং দ্বিতীয় ঘরে যে দৃষ্টি থাকছে এখানেও নেগেটিভিটি দূর করবে এবং এই যে অষ্টম ঘরে অবস্থান করে বৃহস্পতি গ্রহের দৃষ্টি দ্বিতীয় বা দ্বাদশতম স্থানে থাকছে, অর্থাৎ ব্যয়ের দিকে থাকছে, শরীর স্বাস্থ্য এটাও কিন্তু দূরীভূত করবে। যারা বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন সেটা উপলব্ধি করতে পারবেন। এবারে আসা যাক, বিষয়টি হলো এই যে এত কিছু ভালো কিছুটা শুনলেন আপনারা, যে গ্রহ দ্বারা বাধা সৃষ্টি করতে পারে, হয়তো কোনো গুরুত্বপূর্ণ কোনো একটি মিটিংয়ে আপনি যাবেন বা গুরুত্বপূর্ণ একটি আপনাদের মিটিং হচ্ছে, সেখানে আপনি যোগদান করবেন, সেখানে যোগদান করলে কিছু ফ্যাসিলিটি পাবেন অর্থ পাওয়ার দিক থেকে বা আপনার নামের প্রস্তাবটা যাবে, এরকম তো হয়ে থাকে অনেক সময়। তো সেটা কিন্তু ডিলে করে দিতে পারে, অর্থাৎ পরিবারের কারো শরীর স্বাস্থ্যের জন্য সমস্যা হলো, আপনি সেখানে অ্যাটেন্ড করতে পারলেন না, যোগদান করতে পারলেন না, বা যে দিনে আপনার কাগজপত্র দেওয়া উচিত ছিল সেদিনে আপনি দিতে পারলেন না, ব্যর্থ হয়ে গেলেন, বা পারিবারিক কোনো রকম ফ্যামিলি ম্যাটার নিয়ে একটু মনের মধ্যে চিন্তা বৃদ্ধি হলো, জমি জায়গা সংক্রান্ত কোনো রকম বিবাদপূর্ণ পরিবেশের মধ্যে জড়িয়ে পড়লেন, এরকম কিছুটা বাধা সৃষ্টি করতে পারে আপনার এই উন্নতির পথে। সেটা কোন গ্রহ? সেটা হলো ছায়াগ্রহ রাহু দ্বারা কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। এই যে ভালো অবস্থান, যে গ্রহের অবস্থান রয়েছে, তাই আপনারা ছায়াগ্রহ রাহু সম্বন্ধে নিশ্চয়ই আপনারা জানেন, যেটার জন্য আমরা গোমেদ রত্ন ধারণ করে থাকি ছায়াগ্রহ রাহুর জন্য। তবে অবশ্যই এরকম রত্ন ধারণ করার আগে কোনো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করবেন। যদি পূর্বে কোনো রকম জ্যোতিষী আপনাকে দিয়ে থাকেন, তিনি হয়তো বুঝেই দিয়েছেন, ধারণ করতে পারেন। তবে কোনো রকম রত্ন যদি এ হয়ে যায়, ক্র্যাশ হয়ে যায়, তাহলে সেই রত্ন ধারণ করবেন না। তবে আবারও বলছি, রত্ন নেওয়ার আগে অবশ্যই ধারণ করবেন। চতুর্থ স্থানে অবস্থান করে আছে যেখানে, সেখানে কিন্তু রত্ন ধারণ করলে ঠিক নয়। যাই হোক, আপনারা এই যে চতুর্থ স্থানে রাহু গ্রহ অবস্থান করে আছে, কিছুটা বাধা সৃষ্টি করতে পারে, তাই রাহু গ্রহের জন্য আপনারা প্রতিকার অবশ্যই করতে পারেন, বাধা দূর হবে। আপনি আপনার কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি নিয়ে সেই কাজ পুরো দমে আপনি করতে পারবেন এবং আর্থিক উৎস যাতে ভালো হয় সেদিকেও কিন্তু আপনি মনে মনে অগ্রগতি রাখতে পারবেন। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ কোন গ্রহ? মঙ্গল গ্রহ। আর মঙ্গল গ্রহের জন্য আমরা কি ব্যবহার করি জানেন? মঙ্গল গ্রহের জন্য আমরা রক্তপ্রবাল ব্যবহার করে থাকি। তাই রক্তপ্রবাল যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই সময় একবার শোধন করে নিতে পারেন। মনের মধ্যে আরও আপনার পজিটিভ বলাই তৈরি হবে, এনার্জি তৈরি হবে, আরও কর্মক্ষেত্রের দিকে আপনি মনোযোগ রাখতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনি খুব অনায়াসেই কাজটাকে করতে পারবেন এবং সর্বক্ষেত্রেই আপনি জয়লাভ হতে পারবেন বৃশ্চিক রাশি যদি আপনি হয়ে থাকেন। এই হলো আপনাদের মাসিক রাশিফল। অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।